নেতৃত্ব, মানবিকতা ও দূরদৃষ্টিতায় অনন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজনীতির ইতিহাসে দক্ষিণ এশিয়ার অনন্য রাষ্ট্রনায়ক শেখ হাসিনা। বঙ্গবন্ধুর আদরের হাসুমণির আজ জন্মদিন। বাবার প্রতিচ্ছবি শেখ হাসিনার জন্ম উনিশশো সাতচল্লিশ সালের আটাশ সেপ্টেম্বর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। রাজনৈতিক পরিবারে বেড়ে উঠেছেন তিনি। পেরিয়েছেন জীবনে অনেক চড়াই উতরাই, অতিক্রম করেছেন দুর্গম মরুকান্তর গিরিপথ, যে পথে ছিল গ্রেনেডও ছড়ানো। বঙ্গবন্ধু কন্যা তার বাবার মতোই প্রজ্ঞা, সাহস ও ঝুঁকি নিয়ে বাংলার মানুষের জন্য কাজ করে চলেছেন। তথাকথিত তলাবিহীন ঝুড়িকে একুশ শতকের সেরা প্রহসনে রূপান্তরিত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিনে Ruposhi Bangla ভ্লগের পক্ষ থেকে আবুধাবিতে অবস্থানরত প্রবাসী বাঙালিদের শুভেচ্ছা বার্তায় আজকের এই উপস্থাপনা।
আসসালামু আলাইকুম। আজকের এই দিন সমগ্র বাঙালি জন্য জাতির জন্য একটা অত্যন্ত আনন্দের দিন। এই দিনে আমাদের সুযোগ্য নেত্রী বা জাতির জনক বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা আবুধাবি বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে এবং সমগ্র প্রবাসের পক্ষ থেকে সমগ্র দেশবাসী এবং প্রবাসে যে সমস্ত বাঙালি ভাইয়েরা আছেন তাদের প্রত্যেককে এই জন্মদিনের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং সাথে সাথে আমরা জননেত্রী শেখ হাসিনাকেও বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সহায় হোক। ধন্যবাদ।
আমি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন, বাংলাদেশ সমিতির সভাপতি, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি থেকে বলছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পঁচাত্তরতম জন্মদিবসে আন্তরিক শুভেচ্ছা রইল। আমাদের মতো লাখো মানুষের শুভেচ্ছা মাননীয় প্রধানমন্ত্রীর কাজে উৎসাহ উদ্দীপনা সাহস যোগাবে এবং তার সুপ্রচেষ্টায় বাংলাদেশ তথা বাঙালি জাতি বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ। পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।
বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে জনতা ব্যাংক সংযুক্ত আরব আমিরাতের অপারেশনের পক্ষ থেকে ওনাকে হাজারো শুভেচ্ছা জানাই। উনি দীর্ঘ জীবন লাভ করুন, শতায়ু হন এবং দেশের যে অর্থনৈতিক উন্নয়নের যে অগ্রযাত্রা, সেটা ওনার হাত ধরেই আমাদের এটা চরমতম শিখরে এটা পৌঁছে যায়।
আসসালামু আলাইকুম। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আপনার পঁচাত্তরতম জন্মদিনের এই শুভক্ষণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও দীর্ঘায়ু কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তোমার তুলনা কি গ্রীষ্মের সমুজ্জ্বল দিন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে জানাচ্ছি শুভেচ্ছা ও হৃদয় নিংড়ানো ভালোবাসা। ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিনে প্রাণঢালা শুভেচ্ছা।
জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিনের শুভক্ষণে জনতা ব্যাংক আবুধাবি পরিবারের পক্ষ থেকে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। তার যোগ্য এবং তার যোগ্য নেতৃত্বের প্রতি অবিচল আস্থা ও সমর্থন জ্ঞাপন করছি। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী।
আজ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার একুশ ইংরেজি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিন। আজকের এই দিনে আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম, আবুধাবি প্রবাসী, আমরা কজন বীর মুক্তিযোদ্ধাগণের পক্ষ থেকে জানাচ্ছি শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী। দোয়া করি মহান আল্লাহ পাক আপনাকে দীর্ঘায়ু দান করুন, আমিন।
মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনার এই শুভ জন্মদিনে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমাদের সবার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন ও শ্রদ্ধা। পরম করুণাময়ের কাছে প্রার্থনা করছি, পরম করুণাময় যেন মাননীয় প্রধানমন্ত্রীকে নিরোগ ও দীর্ঘ জীবন দান করেন।
বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিনে আমি প্রবাসে এবং দেশের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বাংলাদেশের আধুনিক বাংলার রূপকার জননেত্রী শেখ হাসিনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। জয় বাংলা।
কালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। পরম করুণা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মন বাক্যে প্রার্থনা করে আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখেন। তিনি বেঁচে থাকলে বাংলাদেশ বেঁচে যাবে, তিনি বেঁচে থাকলে বাংলাদেশ উন্নতি হবে, এই আশা ব্যক্ত করে আমি এখানেই শেষ করছি। শুভ জন্মদিন।
আসসালামু আলাইকুম। আজ জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ সংগঠন আবুধাবি বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠা করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার শুভ জন্মদিনে প্রজন্ম বঙ্গবন্ধু সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা জানাই এবং আল্লাহ রসুল আলমীর দরবারে প্রার্থনা করি আপনার দীর্ঘজীবন এবং সুস্বাস্থ্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সতেরো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক জননেত্রী ও মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনার চুয়াত্তর বর্ষ শেষে পঁচাত্তর বর্ষে পদার্পণে তাকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গণতন্ত্রের মানস কন্যা প্রিয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। জন্মদিনের এই আনন্দঘন মুহূর্তে প্রধানমন্ত্রী যেন অনেক বেশি আনন্দিত থাকেন এবং উনি যেন আমাদের মাঝে শত বছর বেঁচে থাকেন, এই কামনা করছি।
আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে পারফেক্ট টাইম গ্লোবালের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী। ধন্যবাদ।
বাঙালি জাতি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বিশ্ব মানবতার মা, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার শুভ জন্মদিন উপলক্ষে সংযুক্ত আরব আমিরাত আওয়ামী যুবলীগের পক্ষ থেকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা। আপনার শুভ জন্মদিনে সংযুক্ত আরব আমিরাত আওয়ামী যুবলীগের পক্ষ থেকে রইল অনেক শুভেচ্ছা ও শুভকামনা। জয় বাংলা, জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ জন্মদিন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার শুভ জন্মদিনে আবুধাবি আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিনে শুভকামনা ও অনেক অনেক দোয়া। শুভ জন্মদিন।
বঙ্গবন্ধুর হাসুমণির আজ জন্মদিন। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী। আপনার পঁচাত্তরতম জন্মদিনে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সেই সাথে আরও প্রত্যাশা করছি আপনার হাত ধরেই আজকের বাংলাদেশ এগিয়ে যাবে উন্নত বাংলাদেশে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ শুভ দিন, শেখ হাসিনার জন্মদিন। আগামী আঠাশে সেপ্টেম্বর দুই হাজার একুশ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা, স্বাধীন বাংলাদেশের পঁচাত্তর পরবর্তী সময়ে ইতিহাসের সবচেয়ে সফল নায়ক জননেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ আবুধাবি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিনে প্রবাসী সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন শেকড়ের খোঁজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনার দীর্ঘায়ু কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ শুভ দিন, শেখ হাসিনার জন্মদিন। গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে প্রাণপ্রিয় সংগঠন আবুধাবি বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন।
শেখ হাসিনা দি বাংলাদেশে একজন উজ্জ্বল, তার জন্মদিন, তাকে শুভেচ্ছা জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন দীর্ঘায়ু হোক এবং বাংলাদেশকে যেন অনেক ভালোভাবে নিয়ে।
শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। বাংলাদেশ আওয়ামী যুবলীগ আবুধাবি শাখার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম শুভ জন্মদিনে আমার প্রাণপ্রিয় সংগঠন বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটি আবুধাবি শাখার পক্ষ থেকে জানাই মুজিবীয় শুভেচ্ছা অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি।
ডিজিটাল বাংলাদেশের উপকার, অগ্রযাত্রার অগ্রদূত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বিশ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার সর্বশ্রেষ্ঠ ঠিকানা। প্রিয় নেত্রী, পঁচাত্তরতম জন্মদিনের এই শুভক্ষণে বাংলাদেশ আওয়ামী যুবলীগ আবুধাবি শাখার পক্ষ থেকে ও বৃহত্তর যশোর সমিতির পক্ষ থেকে আপনাকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। আল্লাহ সুস্থতার সাথে আপনাকে দীর্ঘায়ু করুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ আজ বিশ্বের বিস্ময়, বিশ্বের রোল মডেল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বের পেছনে ছায়া হয়ে আছে তার বাবা বঙ্গবন্ধুর আদর্শ। আজ এই শুভক্ষণে প্রিয় নেত্রীর জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।